অন্ধ্রপ্রদেশের ওঙ্গোলের রেল স্টেশন থেকে উদ্ধার তিওরখালির পরিযায়ী শ্রমিকের দেহ। কেরলে কাজ করতে গিয়ে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। মৃত ব্যক্তির নাম নজরুল শেখ, বয়স 44 বছর। নজরুল শেখ নবদ্বীপ ব্লকের স্বরূপগঞ্জ পঞ্চায়েতের অন্তর্গত তিওরখালি এলাকার বাসিন্দা। শনিবার তার পরিবারের লোক নবদ্বীপ থানায় আসে, মৃতদেহ যাতে বাড়িতে নিয়ে আসা হয় সেই আবেদন করে। পরিবার সূত্রে জানতে পারা যায় যে নজরুল শেখ রং মিস্ত্রির কাজ করতেন কেরলে। তার স্ত্রী, দুই ছোট সন্তান ও শয্যাশায়ী বাবা ও মা আছেন। পরিবারকে ভালো রাখতে একটু বেশি রোজগারের আশায় পরিবার ছেড়ে ভিন রাজ্যে পাড়ি দিয়েছিলেন নজরুল, কিন্তু রোজগার হলেও ওনার আর বাড়ি ফেরা হলো না। বাড়ি ফেরার জন্য কেরল থেকে চেন্নাই এসেছিলেন নজরুল। তারপর বুধবার পরিবারের সাথে ওনার শেষ কথা হয়। এরপর চেন্নাই থেকে হাওড়া স্টেশনে ট্রেন ধরেন নজরুল। শুক্রবার অন্ধ্রপ্রদেশের ওঙ্গোল স্টেশনের জিআরপি ফোন করে জানায় যে 1 নম্বর রেল প্ল্যাটফর্মের পাশ থেকে নজরুল শেখের মৃতদেহ পাওয়া গিয়েছে। শনিবার নজরুলের পরিবারের লোকেরা এসে নবদ্বীপ থানায় ঘটনাটি জানিয়ে মৃতদেহ বাড়িতে নিয়ে আসার জন্য আবেদন করে।
কি ঘটেছে?
ওই আমার দাদা বাড়ি আসছিল, মানে গুয়াহাটি ট্রেন ধরেছিল পালাঘাট থেকে। তা অঙ্গেল স্টেশনে এসে, অঙ্গেল স্টেশনের আগে একটা ব্রিজ আছে, ট্রেনটা একটু স্পিড ছিল, ব্রিজ থেকে পড়ে যায় নিচে। দুদিন মানে কোনো খোঁজ খবর ছিল না। আমরা ফোন করছি সুইচ অফ, বাড়িতে ফোন করছি যাই বাড়ি পৌঁছেছে, বলছে না এখন পৌঁছায়নি, দিয়ে কোনো খোঁজ নেই দুদিন। দুদিন পর ওখানকার রেল পুলিশ আমাদের ফোন করে, মানে ফোন করে বলে যে এরকম একটা লাশ পেয়েছি, আধার কার্ড আছে পকেটে, লাশটা কি তোমাদের? তাহলে আমরা চিনতে পারি, আধার কার্ড দেখে আমার দাদাকে দেখে চিনতে পারি। তো তখন আমরা যাই ওখানে, যাওয়ার পর ওখানে দেখি লাশটা বাইরে পড়ে আছে, মানে ওই হসপিটাল নিয়ে গিয়ে বাইরে ফেলে রেখেছিল লাশটাকে দুদিন। তারপরে কালকে আমরা পোস্টমর্টম করে গাড়ি করে নিয়ে আসি।
আজকে নিয়ে এসে।
আপনারা কি ওই ছবিটা দেখে চিনতে পারলেন নাকি?
হ্যাঁ, ছবিটা দেখেছি, আধার কার্ডও ছিল ওর সঙ্গে।
ফোন ছিল।
ফোন ছিল, আধার কার্ড ছিল, টিকিট ছিল।
দাদার নাম কি?
নজরুল শেখ।
বয়স কত?
বয়স 40 বছর হবে।
কি কাজ করতেন?
রং মিস্ত্রি।
কোথায় করতেন?
কেরালাতে।
কেরালার কোথায়?
কেরালা, মালাপ্পুরম ডিস্ট্রিক্ট, তিরুরে।
আচ্ছা, তো ওখানে কি সবসময় কাজ করতেন নাকি?
না, ওইখানে কাজ করতাম, হয়তো যেতাম 3 মাস পর আবার বাড়ি আসতাম, আবার 1 মাস থাকতাম, বাড়ি এসে 1 মাস থাকতাম, আবার।
আপনিও এই কাজের সাথে যুক্ত?
হ্যাঁ, আমরা সবাই একই কাজ করি, আমরা এক জায়গায় ছিলাম সবাই। আমরা ওরও বাড়ি আসার, মানে সকালবেলা বলে বাড়ি যাবো, বাড়ি চলে আসে, আর আমরা কাজে চলে যাই, ঠিক আছে। এবার কাজ থেকে এসে দেখি বাড়ি গেছে, ফোন করছি, ফোনটা একটু খারাপ ছিল, ওই মানে অটোমেটিক সুইচ অফ হয়ে যাচ্ছিলো, সুইচ অফ হয়ে যায়। তারপর দিনকে আমাদের ফোন করে বলে আমি ট্রেনে আছি, চিন্তা নেই, আমি ট্রেনে আছি, বাড়ি চলে যাচ্ছি। তো এই পর্যন্ত এসছি, মানে যে স্টেশন বলেছিল তারপর পরই হয়তো দুর্ঘটনা ঘটেছে, কিছুক্ষণ পরেই আর কি, ফোন করার পরেই।
যোগাযোগ হয়নি।
তারপরে ফোন করছি সুইচ অফ, বাড়িতে ফোন করছি না পৌঁছায়নি, ওই দুদিন পৌঁছানোর কথা পৌঁছায়নি, তারপর দিনও পৌঁছায়নি। এবার আমরা ওখান থেকে হয়তো ভাবছি যে অন্য কোনো ট্রেন ধরে অন্য কোথাও চলে গেছে, এরকম ভাবছি আমরা। তারপরে কোনো মতে যোগাযোগ করতে পারছি না। তারপরে ওখান থেকে পুলিশের ফোন আসে, জিআরপি পুলিশের দুদিন পরে। তা পুলিশ ফোন করে বলে যে এরকম আধার কার্ড পেয়েছি, আর মানে মানে মোবাইল পেয়েছি আর এই পেয়েছি, ছবি দেখে চিনতে পারি, আমরা ছবি দেখেও চিনতে পারি।
নামটা বলেছে, ইয়ে করে সবকিছু বলেছে।
আধার কার্ড তখন তো অতটা অসুবিধা ছিল না মুখটা, আধার কার্ড ফাধার কার্ড সব দিকে চিনতে পারি। তখন আমরা ওখানে যাই, ওখানে গিয়ে পোস্টমর্টম ফোস্টমর্টম করে কালকে ওখান থেকে গাড়ি ছেড়ে আজকে বাড়ি আসি।
কি মনে করছেন, কেন পড়ে গেল?
সেটা বলতে পারবো না, হয়তো জার্কিনের জন্য পড়েছে, সেটা সঠিক বলা যাবে না, কারণ যেহেতু ওই এলাকায় আমরা ছিলাম না।
সাথে তো কেউ ছিল না, কিভাবে বলবো, একাই আসছিল।
এই বিষয়ে তদন্ত করার জন্য কোনো অভিযোগ আপনারা করছেন?
না না, ও পড়ে গেছে কি এখন কি আন্দাজে কারোর নাম তো দোষ দেওয়া ঠিক হবে না। এখন ও পড়ে গেছে কি কেউ ফেলে দিয়েছে সেটা বলতে পারবো না, এখন যারা স্পটে ছিল তারাই একমাত্র বলতে পারবে।
এবার ঘটনাটা দিনে ঘটেছে কি রাতে ঘটেছে।
আপনার নাম?
আমার নাম ইজারুল শেখ,
আপনি ওনার ভাই?
আমি ওর ভাই।
উনি কি বড় ভাই ছিলেন আপনার?
উনি বড় ছিল,
ওটা বড় ছিল, মেজো।
ও, কয় ভাই আপনারা?
আমরা পাঁচ ভাই।
পাঁচ ভাই রঙের কাজ করেন নাকি?
হুম, রঙের কাজ করে।
ওই স্কেলার ওখানে?
হ্যাঁ, ছোট ভাইটা বাড়ি ছিল, ছোট ভাইটা বাড়ি ছিল, আমরা চার ভাই ছিলাম ওখানে।
আচ্ছা আচ্ছা।
পাঁচ ভাই থাকে, মানে আসা যাওয়ার করে কি আর কি, সবাই থাকে ওখানে, পাঁচটা ভাই এক জায়গাতেই কাজ করে।
ওনার তিন সন্তান।
একটা মেয়ে আর দুটো ছেলে। ছেলে একবার ছোট ছেলেটা 4.5 বছর বয়স ছোট ছেলেটা, আর বড় ছেলেটা 13 বছর বয়স।
অসহায়।
এর আগে আপনারা এসছেন এবং জানেন ওখানে ব্রিজ আছে?
ওখানে ব্রিজ আছে, ব্রিজের নিচেই লাশটা পাওয়া গেছে।
তো জিআরপি জানালো যে
100-র উপরে ট্রেনের গতি ছিল, যে পড়ে গেছে মনে হচ্ছে ওখানে।
মনে করছেন এর জন্যই কি জানতে পারলেন?
জানতে পারলাম বলতে আমাদের ধারণা যেটা কিছু সচরাচর বোঝা যাচ্ছে ওর পরিস্থিতি দেখে, যে ওকে ট্রেন থেকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়েছে। ও কেরালায় দীর্ঘদিন কাজ করে, এবার ওর আশেপাশের অনেকজনে ওকে ফলো করে, আসা যাওয়া করে, টাকা পয়সা ইনকাম করে নিয়ে আসে। তো তার ক্ষেত্রে হয়তো আশেপাশ থেকে কোনো লোক পিছিয়ে পড়ে এসে ওকে মাঝপথে এরকম একটা দুর্ঘটনার মধ্যে ফেলে দিয়ে ওকে মারার চেষ্টাই করা হয়েছে। তা আপনাদের কাছে আমাদের দাবি একটাই যে একটু ভালো করে তদন্ত করে দেখে যাতে আসামি ধরা পড়ে, আর ওরাও যেন একটু সাহায্য পায়। বাড়ির লোকের অবস্থা খুব খারাপ, বাড়িতে বা হ্যাঁ আমাদের মুখ্যমন্ত্রী আছেন মমতা ব্যানার্জি, ওনাকে যাতে উনি খবরটা জানতে পারে, একটু ওনার কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন, ওনার যেন একটু সাপোর্ট পাই, ওনার থেকে সরকারি সাহায্য একটু যেন পাই।
আপনার নাম?
আমার নাম তাজিজুল শেখ,
পাশের বাড়ি আপনার?
পাশের বাড়ি।